আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে এস-পাসে গেলে কি অনবোর্ড পেপার লাগে? একজনে আমাকে একটা মেসেজ দিয়েছিল। আসলে সিঙ্গাপুরে এস-পাসে গেলে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। যেমন নর্মাল ওয়ার্ক পারমিট হিসাবে সিঙ্গাপুরে গেলে অনেকগুলো রুলস বা রেগুলেশন ফলো করে সিঙ্গাপুর যেতে হয়। এস-পাসে গেলে এত কিছু রুলস রেগুলেশন লাগে না। প্রথমতই বলবো যে এস-পাসে সিঙ্গাপুরে গেলে সিকিউরিটি বন্ড পেপার লাগবে না, আপনি সিকিউরিটি বন্ড পেপার ছাড়াই সিঙ্গাপুর যেতে পারবেন। দুই নম্বর যে এস-পাসে সিঙ্গাপুরে গেলে আপনার অনবোর্ড পেপার লাগবে না, অর্থাৎ আপনাকে সিঙ্গাপুরে গিয়ে তিন দিন যে কোয়ারেন্টাইন থাকতে হয় বর্তমানে সিঙ্গাপুরে, সেটা আপনাকে থাকতে হবে না। আরেকটা বিষয় হলো যে আপনি শুধু এয়ার টিকিট কেটে বিএমইটি কার্ড করেই সিঙ্গাপুর চলে যেতে পারবেন এস-পাসে গেলে। এমনকি সিঙ্গাপুরে এস-পাসে গেলে মেডিকেলও অত কঠিন কিছু চেক করবে না। আপনার প্রেশার দেখবে, আপনার এই কি বলে সুগার লেভেল দেখবে, আর একটা রক্তের একটা পরীক্ষা নেবে। এই তিনটা টেস্টই নেয়। বা এক্স রে করে, একটা এক্স রে করছিল যক্ষার জন্য হয়তো বা আমাকে নিয়ে নেওয়ার পরে এ করছিল। তো ওয়ার্ক পারমিট হোল্ডারে গেলে যেমন কত কিছুই লাগে, অনেক এটা সেটা লাগে, ডরমিটরি অ্যাপ্রুভাল পেপার লাগে, অন বোর্ড পেপার লাগে, তারপরে সিকিউরিটি বন্ড পেপার লাগে। এই জিনিসগুলো ছাড়াই আশপাশে গেলে যেতে পারবেন। আপনার ডরমিটরি অ্যাপ্রুভাল পেপারও লাগবে না, কারণ এসপাস হোল্ডাররা কোম্পানি যেখানে যাবে সেখানে তাদেরকে রাখতে পারবে। তাই এদের জন্য ডরমিটরি অ্যাপ্রুভালের কোনো প্রয়োজন হয় না। যারা এসপাশে যাবে তাদের জন্য কোনো ডরমিটরি অ্যাপ্রুভালের কোনো প্রয়োজন হয় না। তো যারা এসপাশে যাবেন তারা একটু আরামে থাকবেন আর কি অন্যান্য ভাষার তুলনায়। এবং সর্বস্ব এসপাশে গেলে আপনার স্যালারি র্যাঙ্কসও হাই। তবে এখানে অনেকেই বলা থাকেন যে আমাকে এসপাশে নিয়ে আসছে, স্যালারি বলছিল অত দিব, দিচ্ছে এখন এত, এখন আমি কি করবো? আমি বলি যে আপনি যাওয়ার আগে এই কথা ছিল? সে বললো হ, আমাকে আনঅফিসিয়ালি বলছিল যে আইপিতে লেখা থাকবে এত টাকা, তোমাকে আমরা এত দিব, তুমি আসবে কিনা বলো। আমি বললাম তাহলে আর কি। ভাই এখন তো আশপাশে অনেকে বেতন এত টাকা বেশি বেতন পায়, আমি এত কম পাই। আমি বলি যে গেছেন থাকেন, এখানে অভিযোগ করা কোনো লাভ হবে না। কারণ অনেক সময় কোম্পানিতে এসপাস কোটা থাকে এবং আপনি সিঙ্গাপুরে আনস্কিলে যেতে যাচ্ছেন, আপনার কোম্পানি চাইলে আপনাকে এসপাস দিয়ে আনস্কিলে সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেক্টর দিতে পারবে। এটা হলো সবচেয়ে বড় বিগ বিগ সুযোগ সুবিধা আমি মনে করি যে আপনার কনস্ট্রাকশন সেক্টরে ওয়ার্ক পারমিটে গেলে অবশ্যই কনস্ট্রাকশন কি লাগে, স্কিল অবশ্যই লাগবে। কিন্তু আপনি যদি এসপাস নিয়ে যান কনস্ট্রাকশন সেক্টরে, তাহলে আপনার কনস্ট্রাকশন স্কিল লাগবে না, আপনার সরাসরি হাই হায়ার স্কিল হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে যোগ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এসপাস যারা হোল্ডার হিসেবে যেতে চাচ্ছেন তাদের জন্য তথ্যগুলো আমি মনে করি কাজে লাগবে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।